আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকে আমাদেরকে দেখছেন, আপনারা দেখেন, আমরা ঐক্যবদ্ধ নোয়াগাঁও স্বেচ্ছাসেবক সংগঠনের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন, যারা আমাদেরকে প্রবাস থেকে অর্থ দিয়ে এবং শ্রম দিয়ে আমাদেরকে যারা পরামর্শ দিয়ে আজকে এই পর্যন্ত নিয়ে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে আমরা নোয়াগাঁও ঐক্যবদ্ধ স্বেচ্ছাসেবক সংগঠন দেখতে পাচ্ছেন আজকে 35 মণ চাউল নিয়ে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা স্বেচ্ছাসেবক ভাইরা আছে তারা কিন্তু মাঠে কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের শ্রদ্ধাভাজন পাবেল ভাই, উনি কিন্তু আমাদের ছাত্র ভাইদের সাথে মাঠে কাজ করছেন এবং আমাদের নোয়াব ভাই আপনারা দেখতে পাচ্ছেন ওনারাও মাঠে কাজ করছেন এবং আমাদের স্বেচ্ছাসেবক ভাইরাও দেখতে পাচ্ছেন। কালকে আমরা ত্রাণের উদ্দেশ্য করে আমরা কুমিল্লা বুড়িচংয়ের দিকে আমরা রওনা হব। দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়েরা কিন্তু মাঠে কাজ করছে এবং আজকে আপনাদের দেওয়া অর্থ দিয়ে আমরা প্রায় 35 মণ চাউল আমরা সংগ্রহ করতে পেরেছি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের ধারাবাহিক কার্যক্রম শুরু হবে। এ ভাই, সবাই বস্তাগুলো প্লিজ টানেন। হ্যাঁ ভালো, তোমাদের কি অবস্থা? এখানে কাজ করতে পেরে নিজের কাছে কিরকম অনুভূতি ফিল হচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগতেছে অনুভূতি।
ভালো লাগছে, নিজের কাছে অনুভূতি ভালো লাগতেছে।